হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Dhaka new মার্কেটের রোড সাইডে আর্টিফিশিয়াল ফুল ঘর সাজানোর জন্য, ঘরকে ড্রয়িং রুমকে আরও আকর্ষণীয় সুন্দর করার জন্য হচ্ছে একদম কম দামে আর্টিফিশিয়াল সুন্দর সুন্দর ফুল পেয়ে যাবেন। এইগুলি হচ্ছে একদম ন্যাচারাল আর্টিফিশিয়াল, কিন্তু দেখলে মনে হবে যে একদম অরিজিনাল। এত সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন রোড সাইডে, ভ্যান গাড়িতে পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা থেকে শুরু। আর কালেকশনগুলি কিন্তু অনেক বেশি, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, পুরা ঘর সুন্দর হয়ে যাবে। এত সুন্দর সব কালেকশন আপনারা পাবেন রোড সাইডে। দামাদাম করে নিয়ে নেবেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে রোড সাইডে আসলেই পাবেন, অ্যাভেলেবেল এখানে আছে সব বেশি। আপনারা দামাদাম করে নিয়ে নেবেন, হোলসেলের জন্য নিতে পারেন, ঘর সাজানোর জন্য নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। একটু কষ্ট করে দেখে শুনে নিয়ে নেবেন। আর অনেক কালেকশন আছে এখানে, হোলসেলের জন্য আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুচরার জন্য যার যেভাবে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। সো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।